তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বড় চওনার যে গরুর হাটে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে বড় চওনার যে গরু বেচা কিনি খবর কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ইয়ে থেকে কিন্তু গরু বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো আপনারা জানেন সামনে যে এই কোরবানি ঈদ, কোরবানি ঈদকে লক্ষ্য করে কিন্তু বিভিন্ন যে ব্যস্ত যারা এখনও যারা গরু কেনা হয় না এখন ধরে যারা, তারা কিন্তু এই জায়গায় আসছে গরু কেনার জন্য। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে কেমন গরু উঠছে এই হাটে, তো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে মাঠ যে ভর্তি কিন্তু গরু বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসছে। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করছি, তাহলে দেখতে পাচ্ছেন বিভিন্ন গরু কিন্তু সারি সারিবদ্ধভাবে কিন্তু বেঁধে রাখা হয়েছে। যে বিভিন্ন গরু কিন্তু এই হাটে উঠছে, যে অস্ট্রেলিয়ান গরু, ক্রস গরু বা বিভিন্ন জাতের যে গরুগুলো, সেই গরু কিন্তু এই যে হাটে উঠছে, বিভিন্ন এলাকায় থেকে আসছে গরু, সেই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি আমি। তো দেখতে পাচ্ছেন যে গরুগুলো কিন্তু সারি সারিবদ্ধভাবে কিন্তু বেঁধে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন যে মাঠ, যদি এই মাঠটার কথা যদি বলি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাটের যে শুরু হওয়ার যত সময় এগিয়ে যাচ্ছে ততই কিন্তু ধীরে ধীরে কিন্তু গরুগুলো কিন্তু এই বড় চওনা যে উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু এই যে উঠতেছে গরু। যত সময় এগিয়ে যাচ্ছে ততই কিন্তু যে গরু কিন্তু ধীরে ধীরে কিন্তু উঠতেছে। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল যে আমাদের কাছে যে বড় চওনা যে বাজারের যে পরিস্থিতি, যে গরুর যে বেচা কিনির যে খবর, তো অবশ্যই আমাদের, তো এই ছিল আমাদের কাছে যে বড় চওনা বাজারের থেকে গরুর পরিস্থিতি খবর।